কি চাই আপনার? কি চাই? আয়না দেখছো? হাওয়া খাচ্ছো? কি চাই? Tojo, আমার Tojo সোনা কই? আমার Tojo সোনা কোথায়? কোথায় আমার Tojo সোনা? ওরে বাবা লে, আমার সোনা বাচ্চা। আরেকটা বাচ্চা কোথায়? আরেকটা বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা, এই যে খাটে ওঠার জন্য চেষ্টা করছে। Scooby, আমার Scooby সোনা কোথায়? স্কুবু, আমার স্কুবু, সিট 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 বাবা, সিট, গুড বয়। Scooby, তুমি স্কুবিকে দেখছো? দেখছো তুমি দাদাভাইকে দেখছো? Scooby, কুবু, আমার স্কুবু। আবার আবার ওর সঙ্গে বদমাইশি, আবার আবার ওর সাথে বদমাইশি। Tojo বদমাইশি কয় না, কয় না, স্কুবুর সাথে বদমাইশি কয় না। এই দেখো একজন ঘুমোচ্ছে, আরেকজনকে দেখো হি করে হাসছে মনে হচ্ছে। দেখো ভালো করে ফেসটা, ঘুম আছে ওর, বসে বসে ঝিমায় ইনি আবার। দাদাকে দেখে তো একটু শিখতে পারো বাবু, তোমার ঘুম নেই কেন? ঘুম নেই কেন তোমার? দেখো বসে বসে ঘুমাচ্ছে। এরকম দৃশ্য তোমরা কোনোদিনও দেখেছো? দেখো। আর Scooby তো একদম গভীর ঘুমে মগ্ন। একটু আগেই দেখলে এখানেই ঘুমোচ্ছিল, শান্ত বাচ্চার মতন ঘুমাচ্ছে। আরেকজন কোথায়? এই যে আরেকজনের দিক পরিবর্তন হয়েছে, আবার উনি বসে বসে ঝিমাচ্ছেন, আবার একটু বাদে উল্টে যাবে।
একটা জায়গায় বেশিক্ষণ থাকলে কি পিছনটা গরম হয়ে যায় আপনার?
বসে বসে ঝিমাচ্ছিল বলে কোলে নিয়ে এসেছি ঘুম পাড়াবো বলে। ওর অবস্থাটা তোমরা শুধু দেখতে থাকো, বুঝতে পারবে।
ওর কিন্তু ঘুম পেয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। বাট এক সেকেন্ড চোখ বন্ধ করলো কি করলো না, চোখ ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা ওকে দেখতে হবে যে কি ঘটনা চারিদিকে ঘটে গেল। আমি ওকে ঘুম পাড়ানোর জন্য নিয়ে শুয়েছি, দেখো আমার আঙুলগুলো নিয়ে কিরমির কিরমির শুরু করেছে। একটু ঘুমা ভাই, অনেকক্ষণ থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কি জ্বালাতন তোমরাই দেখো। কোলে রেখে অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, দেন রেজাল্ট নাম ফেল্ড। তারপরে বালিশে রেখে ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, তোমরাই দেখো, আমি দেখো দেখাচ্ছি তোমাদের। ওই দেখো চেরা হয়ে দেখছে, তারপরে আবার উল্টে গেছে, ওই দেখো দেখো ওই দেখো। আজকে Scooby আর তোজোর লাঞ্চে রয়েছে টক দই আর ভাত। অলরেডি Tojo অনেকটা খেয়ে ফেলেছে। না বাবু আসো, খাবে আসো, এনো খাও। স্কুবির ঢংটা তো জানো, স্কুবিকে খাইয়ে দিতে হবে, মানে বাটিটা মুখের সামনে ধরতে হবে, নাহলে খাবেন না। আসো এনো, এই তো গুড বয়। এই যে তুমি আবার নিজের ভাত ছেড়ে ওর কাছে এসেছো কেন? খাও।
Scooby good boy, Scooby good boy. বাবু আমার বাবু সোনা।
খাও। খাওয়ার জন্য নিচে ওয়েট করছি, যদি দাদার থেকে একটু পাওয়া যায়, যদি একটুখানি এ কি তোজোকে পুরো স্নান করিয়েছে, যদি একটুখানি দাদার থেকে পাওয়া যেত। খেয়ে নাও। আবার কি, আবার কি? Tojo তুমি তোমার বাটিতে যাও। এটা খাবে না? কতটা আছে? এই দেখো Scooby এতটা ভাত খেলো না, তোজোও কতটা ভাত ফেলেছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো তোজোটা এতটা নষ্ট করেছে, প্রতিদিন মানে পুরোপুরি খাবে না, নষ্ট করবেই। এই যে তাণ্ডব বাহিনী, হেয়ার ব্রাশ করতে দেয় না। দেখো তোমরা দুষ্টু করছো, দুষ্টু করছো তোমরা। তোজোটা খুব বদমাস। ও স্টিলের ব্রাশটা কোথায়? বাহ, Tojo, Tojo তুমি দুষ্টু করেছো। স্কুবু তুমি ব্রাশ করতে দিচ্ছ না কেন আজকে?
আসো স্কু, আসো আসো আসো।
তুমি কেন আজকে ব্রাশ করতে দিচ্ছ না?
তোমার লেজুটা দেখি, লেজুটা লেজুটা লেজুটা।
লেজু কোথায় তোমার? লেজু কোথায়? স্কুবি দাও। কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আমার স্কুবি সোনা কোথায়? আমার স্কুবি, এটা আমার স্কুবি। ওরে বাবা, এটা আমার স্কুবি সোনু, এটা আমার স্কুবি সোনু। কি চাই? আবার আবার কোবো, আমার স্কুবো।
আয় তো জয়, তো জয় আয়।
ও ব্রাশের দূরে গিয়ে বসে থাকবে। এখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা। তো আজকে ভেবেছি তোজোকে নিয়ে ঘুরতে যাব। স্কুবি না বাইরের গরমটা একদম সহ্য করতে পারে না জানো না, তো ভেবেছি ওয়েদার একটু ঠিক হলে দেন ওকে নিয়ে বেরোবো। তো আজকে Tojo স্কুটি করে ঘুরতে যাবে। চলো তোমাদের সঙ্গে বেরিয়ে আবার দেখা হচ্ছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি নৈহাটি ফেরিঘাটে। Tojo ফার্স্ট টাইম লঞ্চে উঠবে। গঙ্গার সামনে লোকজন রয়েছে, দেখছো দেখো। চলো আমরা লঞ্চে উঠবো, চলো। Tojo ফার্স্ট টাইম লঞ্চে উঠবে।
Tojo লঞ্চে উঠে পড়েছে, এটা ওর ফার্স্ট টাইম লঞ্চে চড়া। ইভেন স্কুবিও কিন্তু এখনও কোনোদিনও লঞ্চে ওঠেনি, ওকেও একদিন নিয়ে আসার খুব ইচ্ছা রয়েছে। বাট Tojo যখন ফার্স্ট লঞ্চে উঠলো, চারিদিকে এত মানুষজন দেখে খুব কনফিউজড হয়ে গেছিলো, ভাবছে এইটা আবার কি। তারপরে যখন লঞ্চটা ছাড়লো, একটা বাঁশির সিগন্যাল দিয়ে তো লঞ্চটা ছাড়ে, তো ফার্স্টের দিকে একটু ভয় পেয়ে গিয়েছিল। কিছুক্ষণ পরে গঙ্গার হাওয়াটা কিন্তু ভালোই এনজয় করেছে।
ওখানে বসেছিলাম গরমে, আমার কোলের উপর দাঁড়িয়ে পড়ে, এখানে দাঁড়াতে হাওয়া আসছে, দেখো চুপ করে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে। হাওয়া লাগছে? ওরে বাবা, এরকম ছটফট করলে তো পড়ে যাবি তুই।
গাইস আমরা চুঁচুড়াতে চলে এসেছি, চলে এসেছি রিভার সাইড ক্যাফেতে। এর আগেও একবার এসেছিলাম, তো ভাইবসটা তো তোমাদের আগেও দেখেছি, বাট আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। গঙ্গার পাড়ে রয়েছে এই ক্যাফেটা। আর তোজোকে দেখো তোমরা, তোজোর রিয়াকশনটা দেখো। গরমে একটুখানি টায়ার্ড হয়ে গেছে এত দূর এসে, ওইদিকে যায় না। Tojo তুমি কোথায় এসেছো? আসো এদিকে আসো, এদিকে আসো বাবু, আসো এদিকে আসো। কোথায় এসেছো তুমি? গুড় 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 করেই চলেছে। এই প্যাক প্যাক, দাঁড়াও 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 দাঁড়াও, একটা জিনিস দেখাবো, আসো। এগুলো কে রে? আয় আয়। এগুলো কে রে? এগুলো কে? এগুলো প্যাক প্যাক, এগুলো প্যাক প্যাক, প্যাক প্যাক যাচ্ছে, মন দিয়ে দেখছে। কে ওগুলো?
গাইজ ক্যাফে এরিয়াটা কিন্তু অনেকটাই বড়, আউটসাইডেও বসার জায়গা রয়েছে, ইনসাইডেও বসার জায়গা রয়েছে। বাইরে ভীষণই গরম, চলো ইনসাইডেই বসবো।
ভিতরটাতে ঠান্ডা পেয়ে দেখো রিল্যাক্সে সোফার উপরে বসে পড়েছে। Tojo বস, এতক্ষণ এতটা জার্কিং করে এসে খুব টায়ার্ড হয়ে গেছে, একটু বসুক, রিল্যাক্স করুক।
তোজোর কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে, মানে বাড়িতেও যতই তাণ্ডব করুক না কেন বাইরে বেরোলে কিন্তু ওর মতন ভদ্র কেউ হয় না। আর Scooby পুরো উল্টো, মানে বাড়িতেও যতটাই ওকে শান্ত দেখো, বাট বেরোনোর সময় ও এতটাই এক্সাইটেড হয়ে যায়, কোথাও গেলে ওকে সামলানোই যায় না। আর সামনে কেউ আসলে ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে যায়, প্রচণ্ড মুডি, ওর মুড বুঝে চলতে হবে। তো এখানে এসেও স্কুবিকে খুব মিস করছি। কি আর করা যাবে, ওয়েদারটা একটু ঠিক হলে বাচ্চাটাকে নিয়ে বেরোবো।
এখানে স্পেসটা বেশ অনেকটা বড় পেয়েছে, ঘুরে বেড়াচ্ছে, এত বড় একটা স্পেস পেয়েছে এখানে।
বাড়ির থেকে ওর জন্য বিস্কিট নিয়ে এসেছিলাম, ইভিনিং টাইমে যেহেতু বিস্কিট খায় তোমরা জানো, তো বিস্কিটগুলো দিচ্ছি, খাচ্ছে দেখো। মানে একটা হাফ করে দিতে হয়, হাফ দিয়েছি, এই যে হাফ রয়েছে, ওরা ফিনিশ করে আবার ঠিক আসবে। শেষ হয়ে গেছে, আসো আসো, এই যে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমি একটা ভার্জিন মজিটো অর্ডার দিয়েছিলাম। এই গরমে কোথাও গেলে একটা মিল্কশেক বা ভার্জিন মজিটো ছাড়া আমি আর কিছু অর্ডারই দিচ্ছি না।
আমি একটা ভার্জিন মজিটো নিয়েছি আর একটা সুইট কর্ন স্যুপ নিয়েছি, ওটা আসছে। ফ্রেশ বিস্কিট শেষ হয়ে গেছে, এইদিকে আসো, এদিকে আসো, বসো এখানে বসো। জল খাবে? দাঁড়াও একটু জল দিই। খেয়েছো? জল খেয়েছো? আর একটু খাও, আর একটু, আর খাবে না। ও একটু বসো, তুমি রিল্যাক্সে বসো, খাওয়া দাওয়া করে নি। এটাও চাই।
আমার নেক্সট অর্ডারে ছিল সুইট কর্ন স্যুপ। টেস্ট আমার ঠিকঠাকই লেগেছে আর কোয়ান্টিটিও একদম পারফেক্ট ছিল। আচ্ছা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমার সিটটা তো অন্য ছিল, তো হট করে চেঞ্জ হয়ে গেল কি করে? অ্যাকচুয়ালি অনেক বড় একটা গ্রুপ এসেছে, পুরো ফ্লোরটাই ফুল হয়ে গেছে, যার জন্য আমাকে সিটটা শিফট করে নিতে হয়েছে। সে যাই হোক, রিভারসাইড ক্যাফের অ্যাম্বিয়েন্স কিন্তু সেরা, আর খাবার দাবারও রয়েছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তোমরাও চাইলে ভিজিট করতেই পারো। গাইজ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, চারিদিকটা তোজোকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। গঙ্গাটাও কিন্তু খুব এনজয় করছে জানো তো।
তো গাইজ আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো যাই হোক, তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা। I আসো বাবা, আসো আসো। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye.